যে বৈষম্যের কারণে বাঙালিরা পাকিস্তান থেকে মুখ ফিরিয়ে নেয়। ভারতীয় উপমহাদেশের মুসলিমদের জন্য একটি রাষ্ট্র গঠনের স্বপ্ন নিয়ে উনিশশো সাতচল্লিশ সালে যে দেশ গঠিত হয়েছিল, মাত্র পঁচিশ বছরের মধ্যে তার মৃত্যু কেন হল, তা নিয়ে গত পঞ্চাশ বছরে বিস্তর গবেষণা, ব্যাখ্যা, বিতর্ক হয়েছে, এখনও হচ্ছে। সন্দেহ নেই যে পাকিস্তান তৈরির পেছনে মোহাম্মদ আলী জিন্নার যুক্তিতে সাই দিলেও পূর্ববঙ্গের মুসলিমরা কখনোই তাদের বাঙালি জাতিসত্তা এবং স্বাধীনভাবে নিজেদের ভবিষ্যৎ নির্ধারণের আকাঙ্ক্ষা ত্যাগ করেনি। কিন্তু সেই আকাঙ্ক্ষা পূরণে এত দ্রুত কেন অস্থির হয়ে পড়ল বাঙালি? কেন পাকিস্তান সৃষ্টির দুই দশক না যেতেই বাঙালি জাতিসত্তা নিয়ে তাদের আবেগ, আকাঙ্ক্ষার বাঁধ ভেঙে পড়েছিল? এক কথায় উত্তর, বৈষম্য, শোষণ। পাকিস্তান আন্দোলনের শীর্ষ নেতারা যেহেতু দেশের পশ্চিমাংশে ঘাঁটি গাড়েন, শাসন ক্ষমতাও সেখানেই কুক্ষিগত হয়ে পড়ে। যদিও পূর্ব পাকিস্তানের জনসংখ্যা ছিল পাকিস্তানের মোট জনসংখ্যার ছাপ্পান্ন শতাংশ। সেই সাথে শুরু হয় রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি, শিক্ষা, প্রশাসন, প্রতিরক্ষাসহ সমস্ত ক্ষেত্রে দেশের অন্য একটি অংশের নাগরিকদের প্রতি পদে পদে বৈষম্য। যেখানে উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের দুই অংশে মাথাপিছু আয় ছিল সমান, একাত্তর সালে পশ্চিমের মানুষের আয় পূর্বের প্রায় দ্বিগুণ হয়ে যায়। ওই পঁচিশ বছরে পূর্ব পাকিস্তানে বিনিয়োগের অভাবে শত শত স্কুল বন্ধ হয়ে গেছে, কিন্তু পশ্চিমে বেড়ে গেছে তিন গুণ। গুরুত্বপূর্ণ সরকারি পদে, সেনাবাহিনীর উঁচু পদে বাঙালিদের নিয়োগ পাওয়া খুব কঠিন ছিল। সেই সাথে বিনিয়োগে অবহেলার কারণে পূর্ব পাকিস্তানে হয়ে উঠেছিল পশ্চিমের কলকারখানার কাঁচামালের যোগানদাতা এবং তাদের উৎপাদিত পণ্যের প্রধান ক্রেতা। আরও পড়ুন যে চার নেতা বদলে দিলেন উনিশশো সাতচল্লিশ পরবর্তী পূর্ববাংলার রাজনীতি। যুক্তরাষ্ট্রের গবেষণা সংস্থা ব্রুকিংস ইনস্টিটিউশনের দক্ষিণ এশিয়া বিশেষজ্ঞ ব্রুস রিডেল তার ডেডলি এমব্রেস বইতে লিখেছেন, পাকিস্তান সৃষ্টির প্রথম থেকেই পাকিস্তানের কাছে বাংলার গুরুত্ব ছিল দ্বিতীয় এবং বাঙালিদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে দেখা হতো। দ্বিতীয় শ্রেণীর নাগরিক। মি রিডেল, যিনি একসময় মার্কিন গুপ্তচর সংস্থা সিআইএর বিশ্লেষক হিসাবে কাজ করেছেন, তার বইতে লিখেছেন, প্রথম থেকেই পাকিস্তানের শাসন ক্ষমতার ভর কেন্দ্রের নিয়ন্ত্রণ পাঞ্জাব রাজ্যের হাতে চলে যায় এবং সেই একছত্র প্রাধান্য ধরে রাখার চেষ্টা পাকিস্তানের জন্য কাল হয়ে যায়। প্রথম থেকেই পশ্চিম পাকিস্তানে পাঞ্জাব প্রদেশের একছত্র দৌরাত্ম্য ছিল। পাকিস্তানের ওই অংশে সবচেয়ে বেশি জনসংখ্যা ছিল পাঞ্জাবে, সবচেয়ে বেশি উর্বর কৃষি জমি ছিল সেখানে। সবচেয়ে বড় কথা, সেনাবাহিনীতে সবচেয়ে বেশি প্রতিনিধিত্ব ছিল পাঞ্জাবের। অনেক পাঞ্জাবি সেনা কর্মকর্তা মনে করতেন পাকিস্তান সৃষ্টি হয়েছে তাদের স্বার্থ রক্ষায়। তাদের অনেকেই বাঙালিদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক মনে করতেন, মনে করতেন বাঙালিদের লড়াই করার ক্ষমতা নেই। মার্কিন ওই গবেষক আরও লিখেছেন, সেনাবাহিনী এবং আমলাতন্ত্রে পাঞ্জাবিদের আধিপত্য কায়েম হওয়ায় কেন্দ্রীয় সরকার পশ্চিমাংশের উন্নয়নের দিকে প্রধান নজর দিল।
পূর্ব পাকিস্তানকে একরকম উপনিবেশ হিসাবে দেখা শুরু হয়। পাকিস্তানের স্বাধীনতার পরের পঁচিশ বছর সেই প্রভুসুলভ মনোভাবের প্রতিফলন দেখা গেছে পদে পদে। সেই সাথে পাকিস্তান রাষ্ট্রের সাথে বাঙালি জনগোষ্ঠীর দূরত্ব ক্রমাগত বেড়েছে এবং বাঙালিদের মধ্যে জাতীয়তাবাদী মনোভাব চাঙ্গা হয়েছে। বৈষম্যের খতিয়ান। কুয়ালালামপুরের মালাই বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির শিক্ষক মোহাম্মদ নিয়াজ আসাদুল্লাহ দু হাজার ছয় সালে তার এক গবেষণায় দেখিয়েছেন যে পূর্ব পাকিস্তানের জনসংখ্যা পশ্চিমের চেয়ে বেশি হওয়া সত্ত্বেও সরকারি উন্নয়ন বরাদ্দে বৈষম্য কতটা পাহাড় সমান ছিল। পাকিস্তানের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় উনিশশো পঞ্চাশ পঞ্চান্ন কেন্দ্রীয় সরকারের উন্নয়ন বরাদ্দের মাত্র কুড়ি শতাংশ পেয়েছিল পূর্ব পাকিস্তান। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় উনিশশো পঁয়ষট্টি সত্তর সেই বরাদ্দ বাড়লেও তা হয়েছিল ছত্রিশ শতাংশ। মি আসাদুল্লাহ লিখেছেন, একে তো বরাদ্দ অনেক কম দেওয়া হতো, তারপরও পশ্চিম পাকিস্তানের উন্নয়ন প্রকল্পের জন্য প্রকাশ্যে এবং গোপনে পূর্ব পাকিস্তান থেকে তহবিল নিয়ে যাওয়া হতো। জটিল সব কর ব্যবস্থার আড়ালে নানা খরচ দেখিয়ে এই তহবিল নিয়ে যাওয়া হতো। এক হিসাবে পঁচিশ বছরে পূর্ব থেকে পশ্চিমে পাচারের এই টাকার পরিমাণ ছিল দুশো কোটি ডলার। বছরের পর বছর বরাদ্দের এই বৈষম্যের শিকার হয়েছে পূর্ব পাকিস্তানের অবকাঠামো, স্বাস্থ্য এবং শিক্ষা। ভারত ভাগের সময় পাকিস্তানের দুই অংশে প্রাথমিক এবং মাধ্যমিক স্কুলের সংখ্যা ছিল প্রায় সমান, কিন্তু একাত্তর সালে এসে পূর্ব পাকিস্তানে চব্বিশ বছরের আগের তুলনায় প্রাইমারি স্কুলের সংখ্যা কমে যায়, অথচ পশ্চিমে উনিশশো ষাটের দশকে এসেই প্রাথমিক স্কুলের সংখ্যা তিনগুণ বেশি হয়ে যায়। উনিশশো একান্ন সালে পূর্ব পাকিস্তানে গ্র্যাজুয়েটের সংখ্যা ছিল একচল্লিশ হাজার আর পশ্চিমে ছিল পঁয়তাল্লিশ হাজার, কিন্তু দশ বছর পর উনিশশো একষট্টি সালে পূর্ব পাকিস্তানে গ্র্যাজুয়েট তৈরি হয় আঠাশ হাজার, যেখানে পশ্চিমে সেই সংখ্যা দাঁড়ায় চুয়ান্ন হাজারে। অর্থাৎ উচ্চশিক্ষা শেষ করা শিক্ষার্থীর সংখ্যা যেখানে পূর্ব পাকিস্তানে ওই দশ বছরে বত্রিশ শতাংশ কমে গিয়েছিল, পশ্চিমে বেড়েছিল একুশ শতাংশ। সরকারি বৃত্তি অনুদান প্রধানত পেয়েছে পশ্চিমের শিক্ষার্থীরা, কারণ বিজ্ঞাপন যখন পূর্বে প্রকাশিত হতো তখন আবেদনের সময় থাকত না। চাকরির ক্ষেত্রেও তাই হয়েছে এবং একাধিক গবেষণায় বলা হয়েছে সুযোগ প্রচারে এই দেরি করা হতো উদ্দেশ্যমূলকভাবে। পাকিস্তানি পণ্যের বাজার। পাশাপাশি পূর্ব পাকিস্তান হয়ে উঠেছিল পশ্চিম পাকিস্তানের উৎপাদিত শিল্পপণ্যের প্রধান বাজার। সরকারি হিসাবেই উনিশশো সত্তর সালে পশ্চিম পাকিস্তানের সাথে পশ্চিম পাকিস্তানের বাণিজ্যে পশ্চিমের উদ্বৃত্ত দাঁড়ায় দশ কোটি ডলার। যুক্তরাষ্ট্রের গুপ্তচর সংস্থা সিআইএ মে মাসের উনিশশো একাত্তর একটি গোপন প্রতিবেদন তৈরি করেছিল, যাতে তারা দেখার চেষ্টা করেছিল যে পাকিস্তান ভেঙে গেলে দুই ভিন্ন দেশের অর্থনীতিতে তার কী পরিণতি হবে। দু হাজার দশ সালে ওই রিপোর্টের যে খণ্ডিত অংশ প্রকাশ করা হয় তাতে দেখা যায় যে সিআইএ তখন মনে করেছিল পূর্ব পাকিস্তান বিচ্ছিন্ন হয়ে গেলে পশ্চিম পাকিস্তান বড় ধরনের বাণিজ্য সংকটে পড়বে, কারণ তাদের পণ্যের যে মান তাতে বিকল্প বাজার পেতে তাদের সমস্যা হবে। সিআইএর ওই গোপন রিপোর্টে বলা হয়েছিল পূর্ব পাকিস্তানের ওপর পশ্চিম পাকিস্তানের বাণিজ্য যত বেড়েছে, দুই অঞ্চলের মধ্যে বৈষম্য সেই সাথে বেড়েছে, জীবনযাত্রার মানের তারতম্য বেড়েছে।
পূর্ব পাকিস্তানকে বিনিয়োগের জন্য কেন্দ্রীয় সরকারের দিকে তাকিয়ে থাকতে হয়েছে, তবে সেই বিনিয়োগ কখনোই ঠিকমতো আসেনি, বিশেষ করে ষাটের দশকে আগে। বেসরকারি বিনিয়োগও ছিল নামে মাত্র। ফলে পূর্বে আর্থিক প্রবৃদ্ধির হার ছিল খুবই নিম্ন। ওই রিপোর্টে বলা হয়, উনিশশো সত্তরের বিধ্বংসী সামুদ্রিক ঝড় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় পূর্ব পাকিস্তানের অর্থনীতি কতটা অসহায় এবং ভঙ্গুর। ওই সাইক্লোনের পর কেন্দ্রীয় সরকারের ভূমিকা উনিশশো সত্তরের নির্বাচনে আওয়ামী লীগের বিজয়ের পেছনে বিরাট ভূমিকা রেখেছিল। আয় বেড়েছে পশ্চিমে, কমেছে পূর্বে। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের দুই অংশের মধ্যে অর্থনৈতিক উন্নয়ন বা মাথাপিছু আয়ের বিচারে তেমন কোনো তারতম্য না থাকলেও অব্যাহত এই বৈষম্যের পরিণতিতে পরের পঁচিশ বছরে পূর্ব পাকিস্তানের মাথাপিছু আয়ের চেয়ে পশ্চিম পাকিস্তানের আয় প্রায় দ্বিগুণ হয়েছে। পশ্চিম পাকিস্তানে উনিশশো উনপঞ্চাশ পঞ্চাশ সালে মাথাপিছু আয় ছিল তিনশো এগারো রুপি উনিশশো উনষাট সালের মূল্যের ভিত্তিতে এবং পূর্ব পাকিস্তানের ছিল দুশো সাতাইশ রুপি, যা প্রায় কাছাকাছি। কিন্তু উনিশশো উনসত্তর সত্তর সালে পশ্চিম পাকিস্তানের মাথাপিছু আয় দাঁড়ায় পাঁচশো সাঁইত্রিশ রুপি এবং পূর্ব পাকিস্তানে তিনশো একত্রিশ রুপি। পাকিস্তানের পঞ্চবার্ষিকী পরিকল্পনার দলিল থেকে এই তথ্য পাওয়া গেছে। তবে পাকিস্তানের পক্ষ থেকে একটি যুক্তি তুলে ধরা হয় যে পূর্ব পাকিস্তানের অব্যাহত অনগ্রসরতার ইতিহাসের একটি প্রেক্ষাপট ছিল, যে যুক্তি পশ্চিমা অনেক বিশ্লেষকও অংশত স্বীকার করেন। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের পশ্চিম অংশ পূর্বের অংশের চেয়ে বাড়তি কিছু সুযোগ পেয়েছিল। পশ্চিমের অবকাঠামো অপেক্ষাকৃত উন্নত ছিল। কুড়ি শতাংশ মানুষ নগরের বাসিন্দা ছিলেন। ভারত থেকে অনেক দক্ষ উদ্যোক্তা পাকিস্তানের পশ্চিম অংশে চলে গিয়েছিলেন। অন্যদিকে পূর্ব পাকিস্তান প্রধানত একটি কৃষি নির্ভর অঞ্চল, অবকাঠামো ছিল খুবই সেকেলে। উদ্যোক্তা যারা ছিলেন তাদের অধিকাংশই ছিলেন সম্পন্ন হিন্দু, যারা ভারতে চলে গিয়েছিলেন। রাষ্ট্রবিজ্ঞানী রওনক জাহান বলেন, এসব যুক্তি ছিল খোঁড়া। তিনি বলেন, শাসক শ্রেণী অর্থনীতি নিয়ন্ত্রণ করেন এবং পাকিস্তানেও সেটাই হয়েছে। পাকিস্তানের রাজনৈতিক বিশ্লেষক হাসান আসকারি রিজভি, যিনি পাকিস্তান ভেঙে যাওয়া নিয়ে অনেক লেখালেখি করেছেন, বিবিসি বাংলায় বলেন, শুরু থেকেই পূর্ব পাকিস্তান শিক্ষা এবং উন্নয়নে পিছিয়ে ছিল, এই যুক্তি সব সময় এখানে এক পক্ষ দিয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, জাতীয় ঐক্যের জন্য যে ভাগাভাগি সাম্য রাজনৈতিক অর্থনৈতিক উদ্যোগ প্রয়োজন ছিল, তা কি ছিল? আমি বলবো ছিল না। বরঞ্চ পাকিস্তানের মিলিটারি এবং রাজনৈতিক শাসকরা উল্টো পথে হেঁটেছেন। উঁচু পদে উধাও বাঙালিরা। জনৈতিক ক্ষমতা থেকে জবরদস্তি করে দূরে রাখার পাশাপাশি সরকারি চাকরি এবং সেনাবাহিনীতে বাঙালিদের প্রতিনিধিত্ব আটকানোর অব্যাহত চেষ্টা হয়েছে। পাকিস্তানের পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ে রিজওয়ানুল্লাহ কোকাব তার একটি গবেষণায় দেখিয়েছেন কিভাবে সরকারি উঁচু পদের নিয়োগে বাঙালিদের প্রতি বৈষম্য করা হয়েছে।
উনিশশো পঞ্চাশ সালে বিশ শতাংশ মেধাভিত্তিক নিয়োগের পর আশি শতাংশ সরকারি চাকরি দুই অংশের মধ্যে কোটাভিত্তিক নিয়োগের নীতি ঘোষণা করা হয়। কিন্তু গবেষক রিজওয়ান কোকাব বলছেন, পূর্ব পাকিস্তানে যোগ্য প্রার্থী নেই এই যুক্তিতে কখনোই সে কোটা মানা হয়নি। ফলে উনিশশো ছেষট্টি সালে এসেও দেখা গেছে সরকারি প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বাঙালিদের প্রতিনিধিত্ব খুবই কম। উনিশশো ছেষট্টি সালে প্রেসিডেন্ট সচিবালয়ে কর্মকর্তাদের একাশি শতাংশ ছিলেন পশ্চিম পাকিস্তানের আর মাত্র উনিশ শতাংশ পূর্বের। বাণিজ্য মন্ত্রণালয়ে এই অনুপাত ছিল চৌষট্টি এবং ছত্রিশ শতাংশ। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে বিরানব্বই শতাংশ কর্মকর্তাই ছিলেন পশ্চিম পাকিস্তানের। পররাষ্ট্র মন্ত্রণালয়ে আটাত্তর শতাংশই ছিলেন পশ্চিমের বাসিন্দা। উনিশশো একাত্তর সালে এসেও সেই চিত্র তেমন বদলায়নি। ওই বছর সরকারি গেজেটেড কর্মকর্তাদের মধ্যে বাঙালির সংখ্যা ছিল একশো ছিয়ানব্বই, সেখানে এক পাঞ্জাব প্রদেশের কর্মকর্তার সংখ্যা ছিল একশো নিরানব্বই। বাংলাদেশের সাবেক সচিব ড আকবর আলী খান, যিনি পাকিস্তান সিভিল সার্ভিসের একজন কর্মকর্তা ছিলেন, বিবিসিকে বলেন, সরকারি চাকুরিতে বাঙালিদের প্রতি বৈষম্যে কোনো রাখঢাক ছিল না। প্রচুর বিহারি ভারত থেকে পূর্ব পাকিস্তানে চলে আসা উর্দুভাষী নিয়মিত বাঙালি কোটায় চাকরি পেয়েছে। ভারত ভাগের সময় ভারতীয় সিভিল সার্ভিস এবং ভারতীয় পুলিশ সার্ভিসের যে পঁচানব্বই জন মুসলিম কর্মকর্তা পাকিস্তানে গিয়েছিলেন, তাদের মাত্র দুইজন ছিলেন বাঙালি, এক তৃতীয়াংশই ছিলেন পাঞ্জাবি। এর ফলে পূর্ব পাকিস্তানে জেলা বা মহকুমা পর্যন্ত প্রধান প্রশাসকরা ছিলেন অবাঙালি। এই ব্যবধান থেকেই গিয়েছিল। একজন সচিব হতে বাঙালিদের পনেরো বছর অপেক্ষা করতে হয়েছে। উনিশশো চৌষট্টি সালে দুইজন বাঙালি সচিব হয়েছিলেন, তাও একজনের পোস্টিং ছিল ন্যাশনাল অ্যাসেম্বলি সেক্রেটারিয়েটে, অন্যজনের পরিকল্পনা বিভাগে। সংস্থাপন, অর্থ, প্রতিরক্ষার মতো জায়গায় বড় পদে বাঙালি অফিসারদের খুঁজে পাওয়া দুষ্কর হতো। গবেষক রিজওয়ান কোকাব বলছেন, বাঙালিদের এমন জায়গায় পোস্টিং দেওয়া হতো না যেখানে গুরুত্বপূর্ণ জাতীয় সিদ্ধান্ত হয়। গবেষণাপত্রের উপসংহারে তিনি লিখেছেন, সরকারি চাকুরিতে বাঙালিদের প্রতি বৈষম্যমূলক আচরণ এবং কম প্রতিনিধিত্ব, এই দুটো বিষয় বাঙালিদের মধ্যে পাকিস্তান থেকে বিচ্ছিন্নতায় ইন্ধন দিয়েছে। সেনাবাহিনীতেও একই চিত্র। জেনারেল ওয়াসিউদ্দিন পাকিস্তানের সেনাবাহিনীতে একমাত্র তীর তারকা বাঙালি অফিসার হতে পেরেছিলেন, যদিও তার জন্য তাকে উনিশশো ঊনসত্তর পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। উনিশশো ঊনসত্তর সালে এই ইয়াহিয়া খান ক্ষমতা নেওয়ার পর বাঙালিদের অসন্তোষ সামাল দিতে সেনাবাহিনী এবং সরকারি উঁচু পদে তাদের নিয়োগ বাড়ানোর প্রতিশ্রুতি দেন। কিন্তু তারপরও উনিশশো সত্তরে পাকিস্তানের সেনাবাহিনীর ছ হাজার অফিসারের মধ্যে বাঙালি ছিল মাত্র তিনশো, সিংহভাগই নিম্নপদের কর্মকর্তা।
উনিশশো একাত্তর সালে পাকিস্তান সেনাবাহিনীর তরুণ বাঙালি অফিসার ছিলেন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মুনিরুজ্জামান। তিনি বিবিসিকে বলেন, একাকী মনে হতো। একটি জায়গায় বিশ জন অফিসারের মধ্যে হয়তো একজন থাকতেন বাঙালি। যদি দুশো ক্যাডেট একাডেমিতে ঢুকত, তার মধ্যে বড়জোর চার পাঁচজন থাকত বাঙালি। উনিশশো সত্তরের দিক এসে কিছুটা বেড়েছিল। তিনি বলেন, নিয়োগী একচোখা নীতি তো ছিলই, সেই সাথে সমান প্রতিযোগিতা করে ঢোকার মতো প্রাতিষ্ঠানিক কাঠামোর একটি ঘাটতিও পূর্ব পাকিস্তানে ছিল। দেশভাগের পর পশ্চিম পাকিস্তান ব্রিটিশদের তৈরি কতকগুলো আবাসিক ইংরেজি স্কুল পেয়েছিল, যেগুলো তাদের পাহাড়ি শৈল শহরগুলোতে ছিল। আমাদের এখানে তা ছিল না, তিনি বলেন। জেনারেল জামান বলেন, সেনাবাহিনীতে বাঙালি শুধু যে কম ছিল তা নয়, সামরিক সরঞ্জামের পঁচানব্বই শতাংশই ছিল পশ্চিম পাকিস্তানে। ইস্টার্ন ফ্রন্টকে তারা কখনও গুরুত্বই দেয়নি। উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধের সময় পূর্ব পাকিস্তানের সীমান্ত যেভাবে অরক্ষিত ছিল, তাতে বাঙালিদের মধ্যে ধারণা তৈরি হয়েছিল পাকিস্তান সরকার কাশ্মীরের জন্য পূর্ব পাকিস্তানকে হারাতেও হয়তো কার্পণ্য করবে না, তিনি বলেন। সাংস্কৃতিক বৈষম্য নির্যাতন। বাংলাদেশের স্বাধীনতার পর ব্রিটিশ সমাজবিজ্ঞানী জেনিফার কোটস পূর্ব পাকিস্তানের বাঙালিদের সংস্কৃতি রক্ষার লড়াই নিয়ে গবেষণাধর্মী একটি বই প্রকাশ করেছিলেন। ওই বইতে তিনি লেখেন, পূর্ব পাকিস্তানের সংস্কৃতি এবং পশ্চিম পাকিস্তানের সংস্কৃতির অনেক অমিল ছিল এবং বাঙালিরা তাদের সংস্কৃতি রক্ষা নিয়ে খুবই উদ্বিগ্ন ছিল। কিন্তু বিশেষ করে উনিশশো আটান্ন সালে সেনাবাহিনী ক্ষমতা নেওয়ার পর রাজনৈতিক কাণ্ড ছাড়াও বাঙালিদের ধর্মীয় সাংস্কৃতিক কর্মকাণ্ড কঠোর নজরদারিতে পড়ে। জেনিফার কোটস লেখেন, উনিশশো আটান্ন সালে পাকিস্তান শাসকরা বাঙালি সংস্কৃতিকে ভিন্ন খাতে, তারা বলত সঠিক খাতে পরিবর্তনের কিছু পদক্ষেপ নিয়েছিল। মূল উদ্দেশ্য ছিল বাঙালি জাতীয়তাবাদকে চাপা দেওয়া। ইসলামী সংস্কৃতি ঢোকানোর চেষ্টা শুরু হয়। জাতীয় পুনর্গঠন ব্যুরো তৈরি হয়, যার প্রধান কাজই ছিল বুদ্ধিজীবীদের চিন্তাভাবনার পরিবর্তন। সরকারের নীতির স্তুতির জন্য লেখক, বুদ্ধিজীবীদের গাড়ি, বাড়ি, টাকা উপঢৌকন দেওয়া শুরু হয়। তাদের বিদেশে ভ্রমণের সুযোগ করে দেওয়া হয়। প্রেস এবং পাবলিকেশন আইন করে উনিশশো একষট্টি সালে সংবাদপত্রে মত প্রকাশের স্বাধীনতা দারুণভাবে খর্ব করা হয়। এমনকি উনিশশো সাতষট্টি সালে পূর্ব পাকিস্তানের গভর্নর মোনেম খান এবং আইয়ুব খানের তথ্যমন্ত্রী খাজা শাহাবুদ্দিন সরকারি প্রচার মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যকর্ম প্রচার নিষিদ্ধ করে দেন। নজরুল ইসলামের কবিতা প্রচারের গুরুত্ব দেওয়া শুরু হয়, এমনকি তার কবিতার অনেক শব্দ উর্দু করে নতুন করে প্রকাশ করা হয়। মিস কোটস তার বইতে লিখেছেন, কয়েকটি গ্রুপকে শায়েস্তা করার জন্য শনাক্ত করা হয়। এক, যেসব শিক্ষকের সাথে আওয়ামী লীগের সরাসরি সম্পর্ক রয়েছে, কারণ তারা স্বাধীনতা বা স্বায়ত্তশাসনের পক্ষে কাজ করবে। দুই, নামকরা বুদ্ধিজীবী, তা তিনি সরাসরি রাজনীতিতে থাকুন আর নাই থাকুন। তিন, বাঙালি হিন্দু বুদ্ধিজীবী। চার, ছাত্র এবং বিপ্লবী রাজনীতিক।
মোদ্দা কথা ছিল, বাঙালি জাতীয়তাবাদী চেতনাকে উদ্বুদ্ধ করছেন, জাগিয়ে রাখছেন, প্রচার করছেন এমন যে কেউ টার্গেট। পঁচিশে মার্চের রাতের হামলার টার্গেট এবং মৃষতা দেখে বোঝা যায় পশ্চিম পাকিস্তানি শাসকরা তাদের নিয়ন্ত্রণ আরোপের পথে কাদের প্রধান সমস্যা মনে করতেন, মিস কোটস লেখেন। বছরের পর বছর এসব অর্থনৈতিক বৈষম্য এবং সামাজিক সাংস্কৃতিক নির্যাতন বাঙালিদের পাকিস্তান রাষ্ট্র থেকে মনস্তাত্ত্বিকভাবে ক্রমাগত বিচ্ছিন্ন করেছে এবং তাদের মধ্যে দিনে দিনে বাঙালি জাতীয়তাবাদ শক্ত হয়েছে। পাকিস্তানের কোনো অনুশোচনা? পাকিস্তানি শাসকরা বা সেখানকার সমাজের প্রভাবশালীরা পূর্ব পাকিস্তান এবং বাঙালিদের প্রতি এসব বৈষম্যকে কিভাবে দেখতেন? রাজনীতির শিক্ষক, লেখক এবং পাঞ্জাব প্রদেশের সাবেক তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হাসান আকসারি রিজভি উনিশশো একাত্তর সালে ব্রিটেনে বিশ্ববিদ্যালয় শেষ করে দেশে ফেরার কিছুদিনের মধ্যেই বাংলাদেশ স্বাধীন হয়। ফলে পাকিস্তানের ওই পর্ব নিয়ে পরে তিনি অনেক পড়াশোনা এবং লেখালেখি করেছেন। মি রিজভি বলেন, পাকিস্তান ভাঙার পেছনে যে অভ্যন্তরীণ ব্যর্থতাই মূল কারণ ছিল, এই বোধহয় এখন পাকিস্তানে অনেক বেশি। এ নিয়ে পাকিস্তানে এখন অনেক খোলামেলা তর্ক বিতর্ক হচ্ছে, বিশ্লেষণ হচ্ছে। পঞ্চাশ ও ষাটের দশকে রাজনৈতিক এবং সামরিক শাসকরা এই বৈষম্যের বিষয়টি বুঝতে পারতেন না, বোঝার চেষ্টাও করতেন না। বিশেষ করে আটান্ন সালের পর মার্মিক বাহিনী ক্ষমতা নেওয়ার পর এই বোধহয় আরও দূরে সরে গিয়েছিল। মি রিজভি বলেন, বাঙালিদের অসন্তোষ যত বেড়েছে, শাসক শ্রেণী ততই বলেছেন ভারত এসব করাচ্ছে। সন্দেহ নেই যে ভারত পাকিস্তানের দুর্বলতাকে কাজে লাগিয়েছে, কিন্তু ব্যর্থতার প্রধান দায় সে সময়কার শাসকদের। তারা বোঝেননি শুধু ধর্ম দিয়ে ঐক্য ধরে রাখা সম্ভব নয়। জাতীয় ঐক্যের জন্য যে ভাগাভাগি, সাম্য, রাজনৈতিক অর্থনৈতিক উদ্যোগ প্রয়োজন তা ছিল না। পাকিস্তান কি এখন অনুশোচনা করে প্রশ্নে মি রিজভি বলেন, এ নিয়ে দুই ধরনের মতামত রয়েছে। একদল মনে করে পাকিস্তান অটুট থাকলে আজ বিশ্ব রাজনীতিতে এবং দক্ষিণ এশিয়ায় তাদের অনেক বেশি প্রভাব হতে পারত। আরেক দল মনে করে পাকিস্তান এখন অনেক ম্যানেজেবল, সামাল দেওয়া সহজ হয়েছে। তবে মি রিজভি মনে করেন বাংলাদেশের স্বাধীনতা থেকে শিক্ষা নিয়েছে পাকিস্তান। ষাটের বা সত্তরের দশকের পাকিস্তানের চেয়ে এখনকার পাকিস্তান জাতিগত, ভাষাগত, সাংস্কৃতিক ভিন্নতা এবং স্পর্শকতা নিয়ে অনেক বেশি অ্যাকোমোডেটিভ। এ বিষয়গুলো নিয়ে অনেক বেশি ভাবা হয়। গ্রন্থায়ন অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.